বিশ্বের এমন অনেক স্থান রয়েছে যেগুলো তাদের ভৌগোলিক অবস্থান, আবহাওয়া, প্রাকৃতিক বিপদ কিংবা মানুষের কার্যকলাপের কারণে ভয়ঙ্কর হিসেবে পরিচিত। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর 10টি স্থান সম্পর্কে আলোচনা করা হবে বনা ফাইড টিউটরের এই পর্বে। আপনি যদি বনা ফাইড টিউটর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। Number 1, Chernobyl, Ukraine. 1986 সালের পারমাণবিক দুর্ঘটনার কারণে এই এলাকা এখনও তেজস্ক্রিয়তায় ভরা এবং মানুষের বসবাসের জন্য অত্যন্ত বিপজ্জনক। নাম্বার 2, ডেথ ভ্যালি, যুক্তরাষ্ট্র। এই স্থানটি পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলোর একটি, যেখানে তাপমাত্রা প্রায় 57 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। নাম্বার 3, এফার ট্রায়াঙ্গেল, ইথিওপিয়া। এই অঞ্চলটি পৃথিবীর পাতের সংঘর্ষস্থল, যেখানে নিয়মিত ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। নাম্বার 4, মাউন্ট ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। এখানে পৃথিবীর সবচেয়ে ভয়ানক বাতাস রেকর্ড করা হয়েছে। বাতাসের গতি 371 কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। নাম্বার 5, দানাকিল মরুভূমি, ইথিওপিয়া। এই স্থানটি এতটাই গরম, অম্ল ও গ্যাসপূর্ণ যে এটি পৃথিবীর নরক নামে পরিচিত। Number 6, Hiroshima, Japan. 1945 সালের পারমাণবিক বিপর্যয়ের পর এলাকা এখনও তেজস্ক্রিয়তায় দূষিত এবং ঝুঁকিপূর্ণ। নাম্বার 7, নর্থ সেন্টিনেল দ্বীপ, ভারত। এখানকার আদিবাসীরা বাহিরের জগতের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না এবং বহিরাগতদের ওপর আক্রমণ করে থাকে। Number 8, snake island, Brazil. এই দ্বীপে প্রতি বর্গ কিলোমিটারে বহু বিষাক্ত সাপ রয়েছে, বিশেষ করে গোল্ডেন ল্যান্সহেড ভাইপার, যা মানুষকে দ্রুত মেরে ফেলতে পারে। নাম্বার 9, বিগ হোল, দক্ষিণ আফ্রিকা। বিশাল এই খনিটি একটি গভীর খাত, যেখানে অনেক দুর্ঘটনা ঘটেছে এবং লক্ষাধিক মানুষের মৃত্যুও হয়েছে। নাম্বার 10, আলাস্কার ব্যারেন্ট সাগর, যুক্তরাষ্ট্র। খুব ঠান্ডা, দুর্যোগপূর্ণ আবহাওয়া ও হিমবাহপূর্ণ জলরাশির কারণে এই এলাকা ভয়ানক বিপজ্জনক বলে বিবেচিত হয়, বিশেষ করে জেলেদের জন্য।